তারপর সেই কয়েকদিন আগে আমাদের সাথে যেটা হলো বিপদের। এই যে দেখছো ফোনটা এখানে রাখা আছে, তো এই ফোনটা নিয়ে বেটু আমার ভিডিও করছিল। Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ব্লগটা আমি শুরু করছি অন্যভাবে। তো এই কয়েকদিন যেন আমাদের উপর দিয়ে বিপদের ওপর বিপদ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তো এখানে আমি লাগাচ্ছিলাম মায়ের পায়ে বরফ, তো চিকচিকার মধ্যে বরফটা বেঁধে নিয়েছিলাম যাতে জল না পড়ে যায়। তাছাড়াও তোমার বরফটা তো আর এমনি দেওয়া যেত না, সেই কাপড়ে বেঁধে দিতে হতো, আর কাপড়ে বেঁধে দিলেও সেই জলটা নিচে পড়তো, তাই জন্য আমি চিকচিকাতে বেঁধে নিয়েছিলাম। তো চলো পায়ে এখানে বরফটা লাগিয়ে নিই, মা তো পা ফেলতেই পারছে না। মায়ের হয়েছে একটা অ্যাক্সিডেন্ট, তো আমি ডিটেলসে আর কিছু বলবো না। একটা নয়, আমি চান করতে গেছিলাম, তখন একদম অন্ধকার হয়ে গেছিলো, বাট এখন তবুও অনেকটা মানে ফ্রেশ লাগছে, আকাশটা পরিষ্কার লাগছে। মানে যেভাবে অন্ধকার হয়ে গেছিলো তার তুলনায় অনেকটা কম। সবাই বাইরে বাইরে ঘুরছে, যে আমার ভাই আর আমার মা। তো বাজে 2:07, এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একদম গুড়ি গুড়ি বৃষ্টি। সে মানুষ যদি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকে তাও মনে হয় ভিজবে না। তো যাই হোক, একটু তো বৃষ্টি পড়ছে, একটু জোরে বৃষ্টি হলে মনে হয় ভালো হতো। আমার ওপাশে সব কিছু গুছিয়ে আস্তে আস্তে 2টো বেজে গেছে, মানে ধরো সবাই খাওয়া দাওয়া করেছে। আজকে 4:30, আজকে একটু যেই গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে না, তাতেই না একটু ওয়েদারটা ঠান্ডা। কিসের চাবি? এই তো জানালার উপরে, দেখো জানালার উপরেরটা আছে, আমি তো রাখলাম। তারপর ভাই কোথায় রাখছে জানিনি তাহলে। তাই ভাই ঘুম থেকে উঠেও জিজ্ঞাসা করবো, এখন কি করে জিজ্ঞাসা করবো, এখন তো খান খান। তো যেটাই বলছি যে মা এখন একটু পা ফেলতে পারছে, মানে ওষুধটা খাওয়ার পর ব্যথাটা একটু কমেছে, তাই জন্য মা এখন পাটা ফেলতে পারছে নিচে। তো যদিও টিপ টিপ করে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, জোরে বৃষ্টি হচ্ছে না, এই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। কি সুন্দর লাগছে। ওই যে আমার স্কুল দেখো, ওই ছাদ থেকে পুরো নিচটা সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, কি ভালো লাগে তাই না? আর আমাদের ঘরটা তো পুরো গাছেই ঢেকে গেল, গাছে একটাও আম নেই, একটাও আম নেই। পাখিরা এই বৃষ্টিটা হওয়ার ফলে যে শুধু মানুষ মানে আমরা যে শান্তি পেয়েছি তা নয়, গাছপালাগুলোও একটু শান্তি পেয়েছে। চারিদিকটা দেখো সবুজে সবুজে ভরা। তো এই যে বলে বিপদ কোথা থেকে কখন, মানে বিপদ যে কখন কোথা থেকে আসবে কেউ জানে না। আজ এটা মার সঙ্গে হলো, তারপর সেই কয়েকদিন আগে আমাদের সাথে যেটা হলো, বিপদের ওপর বিপদ, বিপদের ওপর বিপদ। নিচে চলে যাই, বৃষ্টি পড়ছে, ফোন ভিজে যাচ্ছে।
তো যেহেতু মা ওই পা নিয়ে ঠাকুর ঘরে দোতলাতে যেতে পারবে না, তাই জন্য সন্ধ্যেটা আমি দিচ্ছি এখানে। আর তখনও না বৃষ্টি পড়ছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে আমি এপাশে সন্ধে দিচ্ছি, মানে ঠাকুর মন্দিরে আর তুলসী মঞ্চে জল দিচ্ছি, আর ওপাশে প্রকৃতিও জল দিচ্ছে। তো যাই হোক, বেশি জোরে বৃষ্টি পড়ছিল না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো তোমরা এবার এটাই ভাবছো তো হঠাৎ করে কেন আমি শাড়ি পরে সন্ধে দিচ্ছি। তো আমার শাড়ি পরতে বরাবরই খুবই ভালো লাগতো, বাট এখন আর সেভাবে শাড়ি পরা হয় না, কারণ শাড়ি পরে কোথায় যাব, তো তাই জন্য শাড়ি পরা হয় না। আর আমি না শাড়ি সেই ছোট্টবেলা থেকেই পরতে ভালোবাসি, তখন মা পরিয়ে দিত, আর এখন নিজেই পরতে পারি। এবার আঁচল ফাঁচল অনেক সময় মাকে ধরে দিতে হয়। আর আমি শাড়ি তেমন একটা পরি না, তার কারণও আছে, কারণ আমার শাড়ি যদি প্রপারভাবে না পরা হয়, আমার যদি মনে না হয় যে ঠিকঠাক হচ্ছে, সে যে যতই বলুক ঠিক আছে ঠিক আছে, বাট আমার যতক্ষণ না মন স্যাটিসফাই হচ্ছে ততক্ষণ আমি শাড়ি এধার ঠিক করবো ওধার ঠিক করবো। ওই জন্য আমার মা শাড়ি যখন পরাতে আসে, মানে আমি হয়তো শাড়ি পরে রেডি হয়ে গেছি, মা আঁচলটা ধরতে আসবে, মা বলে তুই তাড়াতাড়ি বেরো, তুই তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যা, তাড়াতাড়ি বেরিয়ে যা। মানে আমাকে ঘর থেকে বের করতে পারলে মার শান্তি। আমি যতক্ষণ বাড়িতে থাকবো শাড়ি পরা নিয়ে এখানে খুচখুচ করবো, ওখানে খুচখুচ করবো, এখানে টেনে ধরবো, ওখানে টেনে ধরবো, মা ওই জন্য আমাকে ঘর থেকে বের করতে পারলে যেন মায়ের শান্তি হয়। তো শাড়ি পরার সময় এই হয়, শুধু শাড়ি বলে শাড়ি নয়, জানো তো আমি যখন স্কুলে পড়তাম 9, 10, 11, 12, আমাদের শাড়ি ছিল না, যদিও চুড়িদারই ছিল, বাট চুড়িদারে নয়, সেই পিন আপ করার মতো ওই ওড়নাগুলো হতো না, সেই রকম ওড়না ছিল। মানে মানুষের খেতেও অতক্ষণ সময় লাগতো না যতক্ষণ আমি ওই ওড়না ঠিক করার পেছনে সময় দিতাম। আমি তো একা পারতাম না, মাকে টেনে আনতাম। তো মা এক পাশে ধরতো না, আমি এক পাশে ধরতাম, পিন আপটা ঠিকভাবে যাতে হয়। তবু এখানে খুটখুট করছি।
আমি সব ব্যাপারে বড্ড খুঁতখুঁতে, মানে জিনিসগুলো নিয়ে এতটা খুঁতখুঁতে, তাহলে মানুষের ব্যাপারে কেন খুঁতখুঁতে হব না বা বলো। তো যাই হোক, চলো এখানে সন্ধে দিয়ে দিই, পুজোটা করে নিই চলো। এবার বলি, মানুষকে নিয়ে খুঁতখুঁতে বলতে মানুষ দেখতে কেমন সেটা নয়, মানুষের ব্যবহারটা কেমন, মানুষটা আচরণটা কেমন করছে আমার সাথে, সেইগুলো নিয়ে আমি প্রচণ্ড, আমি না বরাবরই ছোটো ছোটো কথাতেই খুবই কষ্ট পাই। তবে হ্যাঁ, বাইরের কোনো মানুষ বলে কোনো কষ্ট হয় না, নিজের মানুষ, আমি যাদেরকে নিজের মানুষ ভাবি তারা যখন বলে তখন খুবই কষ্ট হয়। এবার এটাও দেখার বিষয়, আমি যাদেরকে নিজের মানুষ ভাবি তারা কি আদৌ আমায় নিজের মানুষ ভাবে? নিজের মানুষ ভাবলে কখনোই ওভাবে আমাকে কষ্ট দিয়ে কথা বলতো না। এবার সত্যি কথা বলতে আমার নিজের মানুষের গণ্ডিটা না খুবই সীমিত। হ্যাঁ, আমি বারবার মানুষকে বিশ্বাস করে ঠকি।
সত্যি কথা বলতে এখন মানুষকে বিশ্বাস করতে বড্ড ভয় লাগে, তাও মনে হয় ভরসা করি, বিশ্বাস করি। এবার জানি না এ তো আজকে তো দুপুরবেলা আমি আর ভাত খাইনি, সবাই খেয়েছে, বাট আমি আর খাইনি সে একটা অন্য কারণে। তো যাই হোক, এখানে জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম আর এই দিকে আমার বেটু এসছে, বেটু খাবে আজকে ম্যাগি, তাই জন্য ম্যাগির প্যাকেটটা নিয়ে চলে এসছে। এখানে আমাকে ম্যাগির প্যাকেটটা ধরিয়ে দিল। তো এইদিকে হচ্ছে ম্যাগি আর এইদিকে আমাদের সবার জন্য আমি মাখাচ্ছি মুড়ি। তো মুড়িটা আজকে মাখবো পেঁয়াজ, আলু ভাজা, ছোলা আর চানাচুর দিয়ে। তো এখানে লেবুর রস না দিলে কি আর হয়, তো লেবুর রস দিতে গিয়ে এখানে বিচাটা পড়ে গেল, মানে লেবুর রসের সাথে বিচাও ফ্রি। তো যাই হোক, এখানে তুলে আমি ফেলে দিলাম। তো চলো মুড়িটা মেখে নিই, তারপরে রাতে রান্নাবান্না করার পর তোমাদের সামনে আসবো। তো রাতের রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর নিচ ওপর করার মধ্যিখান দিয়ে আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো কী হয়েছে বলো তো, বেটা আমার নিচে আছে আর মা যেহেতু উঠতে পারবে না, তাই জন্য আমাকে বারবার নিচ ওপর করতে হচ্ছিলো রান্না করতে করতে, কারণ বেটা একবার সাইকেলে চড়বে, একবার বই নিয়ে পড়তে বসবে, এই করছিলো, আর আমি রান্না করতে করতে ছুটে যাচ্ছিলাম। মা যেহেতু উঠতে পারছিল না, তাই মা কিছু করতে পারছে না। তো যাই হোক, এখানে এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, ভাই আমার সেই সকালবেলা তুলে এনে রেখেছে, যখন সেই অন্ধকার হয়ে এসেছিলো তখন থেকে তুলে এনে রেখেছে, তখন থেকে পাট করার মতো আমার সময়ই হয়নি। তো এগুলো ভাঁজ করে করে এখানে বেশিরভাগ সব ভাইয়েরই জামা আছে আর মায়ের শাড়ি আর আমার বেটার, আমার কিচ্ছু নেই এখানে। তো যাই হোক, এখানে ভাইয়ের কয়েকটা জামা ছিল যেগুলো ভাঁজ করে আমি ভাইয়ের আলমারিতে রেখে দিলাম। তো চলো এগুলো ভাঁজ টাজ করে নিই, তারপরে বেটাকে খাওয়াবো, তারপরে মা।
এই যে দেখছো ফোনটা এখানে রাখা আছে, তো এই ফোনটা নিয়ে বেটু আমার ভিডিও করছিল। ফোনটার পেছনটা একবার দেখো, এই হচ্ছে, এটা নিয়ে আমার বেটা ফোন করে দাদুনকে, মামুকে, ম্যাডামাকে ফোন করে, এটা নিয়ে ভিডিও করে। আমার মেয়ের এটা আমার মেয়ের ফোন, তো এটা নিয়ে ভিডিও করছিল এক্ষুনি। এইখান থেকে এইসব বেটের করে ভিডিও করা শুরু করে দিয়েছি। সাইকেল বেটার, বেটাকে বার্থডেতে দিয়েছিলাম এই চকলেটগুলো সব। আর এই যে আবার বের করেছে আজকে। মিঠিরানি এই রাত্রি 10টার সময় আমার ড্রয়িংয়ের খাতা নিয়ে বসেছে। কি করবি তুই এখন? ছবি আঁকবি? ভাত খাবি কখন? হ্যাঁ, ভাত খাবি কখন? কখন ভাত খাবি? কি রে, কখন ভাত খাবি? কখন ভাত খাবি? কি করছিস? কি করছিস? ছবি আঁকছিস? আচ্ছা একটু দেখিয়ে দাও তো ছবিটা আমাকে।
তো আজকে রাতের মেনুতে ছিল মাছের টক আর পটল আলুর তরকারি। হ্যাঁ, রাত্রেবেলা মাছের টক অনেকে অবাকই হচ্ছে। তো মাছের টক খেতে আমরা সবাই খুব ভালোবাসি, বিশেষ করে আমার বাবা তো খুব ভালোবাসে। যেহেতু পটল আলুর ঝোল ঝোল করছিলাম, তো মানে একটু গায়ে গায়ে মাখা মাখা করছিলাম, তো তাই জন্য মাছের টক করছি। আর এখানে আমি মায়ের জন্য খাবার বাড়ছি, মা খাবে নিচে আর আমরা তো সবাই খাবো ওপরে, সেটাই ফার্স্টে ভাবছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি একাই ওপরে খেয়েছি আর সবাই খেয়েছি নিচে, কারণ টিভি দেখতে দেখতে সবাই খাচ্ছিলো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগের মধ্যে কিছু একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Good night, bye.